গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমরা কিন্তু সবাই বেশ ভালো আছি। তা আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি।
বাবা রে
আমি আর সন্তুলা চলে এসেছি ছাদে সকালবেলা আজকে জল দিতে। এত রোদ্দুর রোদ্দুর, মনে হচ্ছে পুরোপুরি গরমকাল পড়ে গেছে।
মাম্মা মাম্মা একটু কলটা জোরে করো না, আমাকে এবার ঢুকতে হচ্ছে।
হ্যাঁ পাপা বলো। ও পাখু এবার গাছে জল দিচ্ছে, কল আবার জোরে করে দিতে হচ্ছে, না হলে ওকে ঝুঁকে জল দিতে হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি পাখুম কি সুন্দর গাছে জল দিচ্ছে। এই দেখো ছেলে কত গাছ করে দিচ্ছে। ছেলে বললো মামাম গাছে আজকে আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখো পাইপ করে ও গাছে জল দিচ্ছে। দেখো আর যা গরমের মতো রোদ্দুর পড়ে গেছে, গাছগুলো সত্যি বেহাল দশা। রোজ গাছে দুই বেলা করে জল দিতে হচ্ছে। পাখু মন দিয়ে গাছে জল দিচ্ছে। পাপা তোমার গাছে জল দিতে ভালো লাগে?
হ্যাঁ, ওই সাইডটা দেখতে পাচ্ছি না।
ওই সাইডটা দেখো হবে ঠিক করে। ওই দেখো বাবা যুদ্ধ করছে, কি সুন্দর করে গাছে জল দিচ্ছে।
মাম্মা একটু কত জল পড়ছে।
হ্যাঁ অল্প করেই দিয়েছি, না যাতে তুমি ভিজে যাও। ওটা কি শাক রে পাখু?
আমার ব্যায়াম মিঠা।
তোমার ব্রাহ্মী শাক কেন তুমি খাও বলে?
হুম,
এরকম ব্রাহ্মী শাক, ওটা পাখুম খায়, ওর রসটা অনেকদিন খাওয়া হয়নি বল পাপা।
ওটা তুমি মধু দিয়ে করো কি টেস্টি লাগে, আমি ওই সাইডটা দিতে পারছি না।
ও সব জায়গায় ভরে যাবে, তুমি দাও এই গাছগুলোতে জল দাও।
হুম
এই গাছগুলোতে ব্রাহ্মী শাক কিন্তু একটা তেতো ব্যাপার থাকে, ওকে আমি কাঁচা রস করে দিই, মধু দিয়ে ও খায়।
মাম্মা মাম্মা একটু কলটা অন করো তো, অনেক আসতে জল পড়ছে।
হ্যাঁ এর থেকে বেশি জোরে জল দিলে তুমি যদি ভিজে যাও, ভিজবে না তো?
কিচ্ছু ভিজবো না, না
দেখো নিজে ভিজো না, এখনো স্নান করার সময় হয়নি তো।
একটুখানি একটুখানি।
দেখো থাকবে দেখো।
হ্যাঁ
আমার অ্যালোভেরা গাছেও কিন্তু জল দেওয়া চাই চাই
কেন তোমারটা কি?
না, অ্যালোভেরা গাছগুলো তাহলে সুন্দর হয়ে যাবে। ওই দেখো ওগুলো আমার অ্যালোভেরা গাছে পাকুম জল দিচ্ছে, ভালো লাগে। আর বাচ্চাদের না এখন স্কুল না থাকে, এরকম ছোট ছোট যদি অ্যাক্টিভিটি ওদেরকে দিয়ে করানো যায়, ওদের মন কিন্তু সত্যি খুব ভালো থাকে।
ওই দেখ, ওই টবটা তো উল্টে গেছে।
হ্যাঁ ওটা উল্টেই গেছে।
কারণ এইভাবে জল দিতে হবে
হ্যাঁ ও হ্যাপি, আমিও হ্যাপি, ওর খেলাও হয়ে যাচ্ছে, ওর মজাও পাওয়া যাচ্ছে। কিন্তু ওর চোখটাতে অঞ্জনি হয়ে সমস্যা হয়ে গেছে, চোখটাতে খুবই ডিস্টার্ব হচ্ছে।
কত তাড়াতাড়ি এখান থেকে ওই দিক দিচ্ছি।
আলে বাবারে, ভালো করে জল দিচ্ছে।
এখানটা দেখো মাটি নেই, মাটি তো এতে জল দেওয়া হয় না বলে।
না না, জলের সাথে মাটির কোনো সম্পর্ক নেই।
এ দেখো আমি এতে ভর্তি জল জল দেব।
দেখো এই গাছের পাতাগুলো কেমন পেকে পেকে গেছে, এখন পাতা ঝরার সময় সেই ফাগুন এসে গেছে।
এখন এখন গাছ উঠছে দেখো,
হ্যাঁ সুন্দর করে জলটা, আর জল দিতে হবে না, ওটা আগে টেনে নিক জলটা, আবার বাদে দেওয়া যাবে।
একটু বেশি না দিয়ে একদিনে ফিনিশ করে দেয় জল।
হ্যাঁ বোকা বোকা অ্যাক্টিভিটি, রোজ গাছে জল দিতে হয়। ওটার মধ্যে গাছ নেই, ওই টবে গাছ নেই।
তাও যখন হবে তখন।
হ্যাঁ যখন হবে তখন দেওয়া যাবে জল। হ্যাঁ বাকি গাছগুলো তো ঝটপট জল দিয়ে না পাপা। গাছে জল দেওয়ার পরে আমি আর পাখুম চলে এলাম বিছানাটা গোছাতে। পাখুম এ কাজেও আমাকে হেল্প করেছে। তো তাড়াতাড়ি করে বাসি বিছানাটা গুছিয়ে ফেলছি। যথেষ্ট রোদ্দুর, তো কম্বলগুলো আমি জানলার ওখানে এইভাবে রোদ্দুরে দিয়ে দিই, তাহলে কী হয় বলতো, কম্বলগুলো বেশ গরম হয়ে যায় আর ভালো লাগে। গরম গরম কম্বল একটা শীতকালে দুপুরবেলায় ঘুমাতে বেশ আনন্দই লাগে। তো ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিই।
বিছানা যখনই গোছানো হবে ও শুরু হয়ে যাবে এরকম করে বদমাইশি।
এই দেখো, এই লাইনটার উপর দিয়ে আমি চলছে, মাথায় ঘুরে যাবে।
বাবা পড়ে যাবি পড়ে যাবি, এখন বড় হয়েছিস তো। ওর বিছানা রেডি করা মানে এই অবস্থা থাকা, তারপরে বিছানার জায়গায় থাকে না, ওর বদমাইশি এমন লেভেলের থাকে।
ভালো লাগছে। আমার
বাবা পড়ে যাবি পড়ে যাবি, চ চ চ চ।
মাথা ঘুরে গেল,
তা মাথা তো ঘুরে যাবে, বদমাইশি করলে মাথা ঘুরবে না।
মনে হচ্ছে বাড়ি উল্টো হয়ে গেছে।
কি বাড়ি উল্টো হয়ে গেছে?
হ্যাঁ, মনে হচ্ছে বাড়িটা এইদিকে ঘুরছে,
ওলে বাবা, শিখে চলো শিখে চলো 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 চলো। আর না আর না বাবা, প্যান্টও খুলে যাচ্ছি, কি অবস্থা ছেলে।
ওর প্যান্ট খুলে যাচ্ছে।
চলো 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 তাড়াতাড়ি নিচে চলো। দেখো আমার ঘর ঝাড় দিয়ে দিচ্ছে,
দেখো কত নোংরা হয়েছে,
কত নোংরা বের করেছে দেখো। ও ঘর ঝাড় দিয়ে দিচ্ছে। আমি যখনই ঘরটা পরিষ্কার করতে আসি তখনই চলে আসে, মাম্মাম ঘর আমি ঝাড় দেবো, ঘর আমি পরিষ্কার করব। তো এই দেখো এবার ও ঘর ঝাড় দিয়ে নোংরা বের করে দিচ্ছে।
মুছে না তো, ওটা একটু করে দাও না।
ওপরে ছিটকানি দেওয়া তো দিচ্ছি। দেখো এবার খুব সুন্দর ঘর ঝাড় হয়ে গেছে, ঘর ঝাড় আমার এরকম পরিষ্কার হয়ে গেছে, শুধু মুছে ফেললেই হবে। কত কাজ করে দেয় ছেলে আমার।
অত
আমি ডিম রান্না করব, ডিমের ঝোল আর শুক্তো রান্না করব। তার ডিমটা যার জন্য আগে বসিয়ে নিচ্ছি। আর ডিমের জন্য আমি এখানে মাত্র 3টে ডিম ভাজা করব। বাড়িতে সবাই আর কি ভাজা ডিম অতটা পছন্দ করে না, পাখুম খেতে চায় না, বলে শক্ত শক্ত লাগছে। আর এখানে আমি ডিম সেদ্ধ আলু সেদ্ধ সব ছাড়িয়ে নিয়েছি। আর এখানে হলো আমি মশলা পেস্ট করেছি, এর মধ্যে আদা রয়েছে, টমেটো রয়েছে, রসুন রয়েছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসাথে দিয়ে দিয়েছি। আর এখানটায় আমি পেঁয়াজটা কুচি করে নিয়েছি। তো আগে আমি এখান থেকে ডিম ভাজাগুলো তুলে নেবো, মানে গাটা এরকম করে ভাজা ভাজা থাকে তো সবাই ঘরে ওরকমভাবে খেতে চায় না, এগুলো বাবার জন্যে হচ্ছে, বাবার জন্য আমার জন্যে। এই দেখো, তো যাই হোক এই ভাজাগুলো আমি আগে করে নিই। এখানে আমি সাদা গোটা জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি এর মধ্যে তেজপাতা ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে আগে ভাজা করে নেব, তারপরে কিন্তু আমি ওই পেস্টটা অ্যাড করব। এর মধ্যে আমি মশলার পেস্টটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি, একটু চিনি দিয়েছি আর কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দিচ্ছে মশলা দিয়ে আর মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। জলটা ফুটে গেলে আমি এগুলো অ্যাড করে দেবো।
এখানে দেখো আমি আলু নিয়েছি, বেগুন, কাঁচকলার শিম, রাঙা আলু, উচ্ছে, এগুলো দিয়ে একটা শুক্তো করব। তো এগুলো আগে কেটে নিই, আর ওইদিকে ততক্ষণে ডিমের ঝোলটাও আমার হয়ে যাবে। ডিমের ঝোলটা দেখতে ফাইনালি এরকম হয়েছে। এর মধ্যে আমি গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি, গরম মশলা দিয়েছি আর একটু অল্প একটু ঘি দিয়েছি, হাফ চামচ মতো ঘি দিয়েছি। তো দেখতে পাচ্ছ এই হলো ডিমের ঝোল, আমি এই পরিমাণ ঝোল রেখেছি। এখানে কড়াইতে শুক্তোর জন্য আমি আগে ভালো করে উচ্ছেগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। তো উচ্ছেগুলো এখানে ভাজা হচ্ছে। এখানে আমি ভাত বসানোর জন্য হাঁড়িতে জল গরম করতে অলরেডি বসিয়ে দিয়েছি। এখানে উচ্ছেগুলো ভেজে আমি তুলে নিয়েছি একটা বাটিতে। আর যে তেল ছিল সেই তেলেই আমি ফোড়ন দিয়েছি হলো তেজপাতা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি। দেখতে পাচ্ছ ফোড়নটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে ভেজে নেব। সবজিগুলো ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছিলাম। এবার সবজিগুলোতে নুন হলুদ দিয়ে, হলুদের পরিমাণ দেবো কম, নুন হলুদ দিয়ে কিন্তু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব বা জল দিয়ে সেদ্ধ করে নেব। যখন আর কি সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো, প্রায় অল্প একটু বাকি থাকবে, তখন আমি এর মধ্যে উচ্ছেগুলোকে অ্যাড করব। তাহলে কি বলতো, উচ্ছেটাও সেদ্ধ হয়ে যাবে আর তেতো ব্যাপারটাও থাকবে না। তো আগে এগুলো আমি ভালো করে ভাজা করে নিই। ওইদিকে ভাত আর শুক্তোটা হচ্ছে, ততক্ষণে আমি দুটো জিনিস প্রিপেয়ার করেছি, যেটা হলো স্কিন কেয়ারের জন্য, যেটা আমি ইউজ করি শীতকাল বলো, গরমকাল বলো, বর্ষাকাল বলো, 12 মাস আমি এটা স্ক্রাবার হিসাবে ইউজ করি। তো চলো আজকে যেহেতু আমি এটা রেডি করলাম, ওটা শেষ হয়ে গেছিলো, কিভাবে এটা রেডি করে এবং কিভাবে ইউজ করে আজকে মনে হয় তোমাদের দেখিয়ে দিতে পারবো। তো প্রথমে দেখাই যে আমি স্ক্রাবারটা কি দিয়ে তৈরি করি আর সেটা কিভাবে করেছি। এখানে স্ক্রাবার তৈরির জন্য আমি নিয়েছি মুগ কড়াইয়ের গুঁড়ো, যেটা সবুজ সবুজ তরকা ডালে ইউজ হয় সেটার গুঁড়ো। আমি এখানে এটা মুগ কড়াইয়ের বেসনটা আর কি ইউজ করি, এমনি মটর ডালের বেসন নয়, মটর ডালের বেসন নয়, আমি এইটা ইউজ করি। আর এখানে করে নিয়েছি চালের গুঁড়ো, এটা হলো চালের গুঁড়ো, যে কোনো চালের গুঁড়ো হলে। এবার আমি এই দুটোকে মিশিয়ে রেখে দেবো একসাথে। এবার যখন এটা ইউজ করবো, দেখো ইউজ করার জন্য আমি এখানে কি রেখেছি, এখানে নিয়েছি একটা কি বলে একটু দুধের সর নিয়েছি, দুধের সরের সাথে আমি এই দুটো আর কি গুঁড়ো মিশিয়ে নিয়েছি, ঠিক আছে। এর মধ্যে আর একটু মধু মিশিয়ে নিয়ে মুখে ভালো করে স্ক্রাব করা যায়। আর এটা সত্যিই খুব ভালো জিনিস। আর যাদের আর কি কেউ যদি চায় এর মধ্যে টক দই ইউজ করতে পারে, বা কি বলে ওটাকে লেবু, যাদের ভীষণ আর কি অ্যাকনির সমস্যা রয়েছে, বা কি বলে যাদের স্কিন খুব অয়েলি, তারা কিন্তু লেবুও ইউজ করতে পারে। তো এটা আমি সপ্তাহে 2 দিন করে ইউজ করি। আমার কাছে আদার্স কোনো স্ক্রাবার নেই, আমি এটাতে খুব ভালো উপকার পাই।
আর সত্যি এটা খুব ভালো হোমমেড স্ক্রাবার। আর এর মধ্যে এক চিমটে আমি কিন্তু হলুদ গুঁড়োও মিশিয়ে দেবো। কসৌরি হলুদ গুঁড়ো দিলে ভালো হয়, আমি এখানে রান্না করি যে মানে হলুদ গুঁড়ো সেটাই দেবো। তো এই হলো আমার একটা স্কিন কেয়ারের কিন্তু একটা পার্ট আজকে তোমাদেরকে শেয়ার করলাম।
আমি বাইরে থেকে চলে যাচ্ছি এখন, এখানে একটু নিচে এসে বসছি আমি এখন না। এই এতটা বোতল জল ফিনিশ করে দিয়েছি, মাত্র এইটুখানি জল আছে। তারপর হলো এবার আমি কলা গুড়টা গুলো খাবো। আমি
সব কলা নয়, দুটো কলা,
দুটো কলা খাবো, এই বাকিগুলো কে খাবে?
বাকিগুলো আবার রেখে দেবো। এই দেখো শুক্তো রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি লাস্টে এর মধ্যে 3 চামচ মতো দুধ দিয়েছি, তাহলে একটা ভালো গন্ধ হয় আর টেস্টটাও একটু অন্যরকম হয়। আমি শুধুমাত্র এটা পাঁচফোড়ন দিয়ে করেছি, এটা চাইলে এর মধ্যে নারকেল দেওয়া যায়। ও আর আমি একটু আদাও দিয়েছিলাম বাদে, তাহলে ভালো একটা গন্ধ হয়। আর এখানে তো ভাতটা হচ্ছে, ভাতটা হতে থাকুক, ততক্ষণ আমি বাকি কাজগুলো করে নিই। এখন যাবো স্নান করতে। স্নান করার আগে skin care তোমাদেরকে তখন দেখালাম না যে আমি একটা মিক্সচার তৈরি করে রেখেছি। এবার সেটাকে আমি তাড়াতাড়ি করে এরকম করে সারা মুখে একটু স্ক্রাব করে নিচ্ছি। ভীষণ আলতো হাতে, এটা দিয়ে ঘষা যাবে না। আর মুখে 5 মিনিটের জন্য রেখে তারপর আমি স্নান করে নেবো। একবার ধোয়াও হয়ে যাবে, আমার ফেসটাও কিন্তু wash হয়ে যাবে। আর এরপরে অবশ্যই স্নান করে আমি টোনার আর ময়শ্চারাইজার কিছু একটা লাগিয়ে নেব। আর যদি মানে অ্যালোভেরা জেল লাগানো থাকে সেটাও লাগিয়ে নিতে পারি, এখন ঠিক নেই মুডের ওপরে। এটা ভীষণ ভালো। আর এটা যে শুধু মুখে স্ক্রাবিং এর জন্য খুবই ভালো তা না, এটার জন্য মানে বডি স্ক্রাবার হিসাবে খুব ভালো কাজ দেয়। শুধু হাতে একটু সময় নিতে হবে, কারণ হোম রেমেডি একদিনে দুর্ধর্ষ রেজাল্ট পাওয়া যাবে না, তবে কিছু তো বোঝা যাবে। আমি ঠোঁটও কিন্তু এটা দিয়ে একেবারে রাব করে নিচ্ছি, এটা ঠোঁটেরও স্ক্রাবার হিসাবে কাজ করে, কারণ খুব ভালো ময়শ্চারাইজার থাকে। টক দই দিয়ে গরমকালে করলে তো বিভৎস ভালো রেজাল্ট পাওয়া যায়, অন্তত সপ্তাহে 2 দিন করতে হবে। তো যাই, এটা এবার 5 মিনিট বাদে ঝটপট স্নানটা করে ফেলি। আমার স্নান করা হয়ে গেছে, আমার চুলটা দেখে বুঝতে পারছো। আর আজকে বাথরুমে গিয়ে ভাবলাম যে একটু শ্যাম্পুটা করে নিই, কারণ কয়দিন ধরে না চুলের যত্ন নিইনি একদম। আর যত্ন না নেওয়ার ফলে আমার মুখে একটা আর এখানে একটা র্যাশ বেরিয়েছে। আমি যখনই চুলের যত্ন না নিই তখনই কিন্তু আমার এরকম মুখে র্যাশ বেরোয়। এটা অটোমেটিকলি আবার চুলের যত্ন নিলে অর্থাৎ শ্যাম্পু করলে চুলটা পরিষ্কার থাকলে এমনিতেই আর কি চলে যায় র্যাশটা। তো আমি শ্যাম্পু করে এসেছি আর মুখটা বুঝতেই পারছি যথেষ্ট ফ্রেশ রয়েছে, মানে আমি বলছি না ধবধবে ফর্সা হয়ে গেছে, মানে স্কিনটা অনেকটা ব্রাইট লাগছে, অনেকটা হেলদি লাগছে। তো বাথরুম থেকে বেরিয়ে আমি মুখে আজকে আর কিছু লাগাইনি। আমার হঠাৎ করে নারকেল তেল লাগাতে ইচ্ছা করলো, তো প্যারাশুটে যেটা নারকেল তেল আছে আমি ওটা ইউজ করি। তো ওই নারকেল তেলটা জাস্ট শুধু মুখে লাগিয়েছে, ঠোঁটে একটু লিপ বাম দিয়েছে, আর কিচ্ছু করিনি। আর ভেজা চুল আমি কখনোই আশ্রয় না, এমনি হাত দিয়ে জাস্ট একটু সেট করে নিয়েছি, কারণ ভেজা চুল আশ্রালে বেশি হেয়ার ফল হয়। চুলটা যখন ভালো করে শুকিয়ে যাবে আমি তখন চুলটা আশ্রাবো। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো বন্ধুরা আবার দেখা হচ্ছে নেক্সট ডেতে সেম টাইম, অর্থাৎ বিকেল 4টের সময়। তোমরা কি জানো সবাই mukherjee family vlogs কিন্তু বিকেল 4টের সময় তোমাদের কাছে পৌঁছে যায়, অর্থাৎ ওই টাইমে আমি ব্লগটা তোমাদের জন্য আপলোড করি। তো চলো এখনকার জন্য টাটা।